প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাবিব কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টিন সেট বাড়ি। এটা লম্বায় হলো 60 ফিট এবং পাশে হলো 31 ফিট, টোটাল 1860 স্কোয়ার ফিট হয়। তো ওই ধরনের বর্তমান সময় ধরনের একটি বাড়ি করতে আপনাদের 13 থেকে 14 লক্ষ টাকার মতো খরচ হবে। তো যদি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান, কেউ স্কিপ করেন না, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কী কী মালামাল লাগবে এবং আপনারা কত টাকা হলে এই ঘরের কাজটা কমপ্লিট করতে পারবেন। তো দেখুন, এটা কিন্তু 4টি বেডরুম, লম্বায় 60 ফিট জায়গার ভিতরে কিন্তু 4টি বেডরুম করা হয়েছে এবং মাঝখানে একটা পাঁচিশ করা হয়েছে এবং সামনে একটি পোর্চ এবং সামনের যে বারান্দাটা, বারান্দাতে কিন্তু দুইটি পকেট রুম এবং পিছনের বারান্দাতে একটি পকেট রুম এবং একটি কিচেন রুম এবং দুইটি বাথরুম করা হয়েছে এই বাড়িটিতে। তো টোটাল 1860 স্কোয়ার ফিটের মতো এই বাড়িটি। তো এরকম একটি বাড়ি করতে আপনাদের 13 থেকে 14 লক্ষ টাকার মতো খরচা হবে। তো দেখুন, আমি আপনাদেরকে সামনটা দেখাচ্ছি এবং ভিতরের অংশগুলোও দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। তো ওইটা দুই রুমের মধ্যখানে কিন্তু পাঁচিশটা করা হয়েছে। মেন রুমের দুইটি, এই সাইডে দুইটি রুম, ওই সাইডে কিন্তু দুইটি রুম এবং মধ্যখানে এই পাঁচিশটা 4 ফিট করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। এবং যে সামনের যে বারান্দাটা, বারান্দাতে কিন্তু দুইটি পকেট রুম করা হয়েছে। তো এখানে কিন্তু 3 ইঞ্চি গাঁথনি দিয়ে কিন্তু কাজগুলো করা হয়েছে এবং যে বিটির নিচে যে গাঁথনিগুলো করা হয়েছে, এগুলো গাঁথনি কিন্তু 5 ইঞ্চি গাঁথনি করা হয়েছে এবং 5 ইঞ্চি গাঁথনির উপরে কিন্তু এখানে গ্রেড বিমগুলো করা হয়েছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি এবং 10 মিলি তিনটি করে রড দেওয়া হয়েছে গ্রেড বিমে এবং 3 ইঞ্চি ছুরিগুলো দেওয়া হয়েছে, তিন তিন ছুরি দেওয়া হয়েছে, তিনটি করে রড কিন্তু গ্রেড বিমে দেওয়া হয়েছে। এবং যে কলমে যে রডগুলো আছে, এগুলো কিন্তু সবই 10 মিলি রড। ওই কলমও কিন্তু তিনটি করে রড ব্যবহার করা হয়েছে এবং কলমের যে সাইজটা, এগুলো কিন্তু 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি করা হয়েছে। তো এটা হলো সামনের যে বারান্দাটা, আপনারা দেখতে পাচ্ছেন, বারান্দাটা কিন্তু খোলামেলা, দুই পাশে কিন্তু দুইটি পকেট রুম করা হয়েছে। তো এটা কিন্তু 60 ফিট লম্বা বিল্ডিং। তো দেখুন, আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো, আমি সব কিছু কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখে দেবেন। তো দেখুন, আমি প্রথমত যে রুমগুলো আছে এবং যে রুমের যে সাইজগুলো, রুমগুলো কিন্তু 13 ফিট বাই 13 ফিট করে করা হয়েছে। তো রুমগুলো 13 ফিট বাই 13 ফিট করার কারণ হলো 9 ফিট সিনিয়র সানি হবে। এবং এই যে জানালাগুলো দেখতেছেন, জানালা কিন্তু 3.5 ফিট বাই 3 ফিট করে করা হয়েছে। তো আমি আপনাদেরকে বারান্দাতে গিয়ে একটা রুম দেখাচ্ছি। এই দেখেন, এখানে কিন্তু একটি রুম, এই রুমটা কিন্তু সেম একই সিস্টেমে 13 ফিট বাই 13 ফিট করে করা হয়েছে এবং 3 ইঞ্চি গাঁথনি দিয়ে এগুলো কাজ কিন্তু করা হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। আর পিলারগুলো কিন্তু আমরা গাঁথনি করার পরে কিন্তু পিলারগুলো ঢালাই করে থাকি, আপনারা দেখতেই পারতেছেন এখানে ঢালাই করা আছে। তো আমরা কিন্তু গাঁথনি করার পরে পিলারগুলো ঢালাই করি কেন, এগুলো কিন্তু 3 ইঞ্চি দেওয়াল, এর জন্য যে আপনার পিলার আগে ঢালাই করেন আর পরে 3 ইঞ্চি দেওয়াল গাঁথনিগুলো করেন, বেশিরভাগ কিন্তু দেওয়ালের সাইডে যে ওয়ালগুলো ফাটল ধরে, এর জন্য কিন্তু আমরা গাঁথনি করার পরে কিন্তু কলমগুলো ঢালাই করি। তো এটা হলো আরেকটি রুম, এটা 3 নম্বর রুম। এই রুমটা কিন্তু সেম একইভাবে করা হয়েছে 13 ফিট বাই 13 ফিট, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কলমগুলো আপনারা গাঁথনি করার পরে কিন্তু অবশ্যই কলমগুলো ডালবেন। 3 ইঞ্চি গাঁথনির সিস্টেম আমরা যেভাবে করি এভাবে আপনারা করতে চাইলে অল্প খরচে অবশ্যই করতে পারবেন। তো দেখেন, এখানে কিন্তু গাঁথনিগুলো খুবই সুন্দর করে কিন্তু করা হয়েছে এবং গাঁথনি করার পর অবশ্যই আপনারা গাঁথনিতে পানি দিতে হবে। তো দেখেন, আমি রুম থেকে বাইরে আসছি, এর পরবর্তী যে রুমটা আছে এই রুমটা দেখাচ্ছি। এবং এই যে বারান্দা রুমটা দেখেন, বারান্দা রুমটা কিন্তু দরজা 2.5 ফিট রাখা হয়েছে এবং যে জানালাটা 3.5 ফিট বাই 3 ফিট রাখা হয়েছে এবং পকেট রুমের ভিতরগুলো কিন্তু 9 ফিট বাই 9 ফিট রাখা হয়েছে বারান্দা। তো দেখেন আমি পরবর্তী যে রুমটা আছে এই রুমটা দেখাচ্ছি। রুমে কিন্তু বরাবর দুইটি দরজা রাখা হয়েছে। এটাগুলো সাইডের রুম। তো ওই রুমে কিন্তু এখানে একটা জানালা ব্যবহার করা হয়েছে। রুমটা কিন্তু 13 ফিট বাই 13 ফিট রাখা হয়েছে এবং গাঁথনিগুলো কিন্তু অলরেডি 7 ফুটে চলে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। তো আমি এই রুম থেকে কিন্তু পিছনের বারান্দাতে যাচ্ছি। পিছনের বারান্দাতে কিন্তু একটি পকেট রুম আছে। এই পকেট রুমটা কিন্তু 9 ফিট বাই 9 ফিট রাখা হয়েছে এবং একটি জানালা ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। একটি জানালা কিন্তু 3.5 ফিট বাই 3 ফিট ব্যবহার করা হয়েছে। তো বর্তমান সময়ে এই ধরনের একটি বাড়ি করতে আপনাদের রডের প্রয়োজন হবে 24 থেকে 25 মন এবং সিমেন্টের প্রয়োজন হবে প্রায় 220 থেকে 30টার মতো এবং 1000 স্কোয়ার ফিট বালু লাগবে এবং আপনাদের ফ্লোর ঢালাই সহ মানে যে কোয়া লাগবে এখানে কিন্তু প্রায় 250 ফিটের মতো কোয়া লাগবে এবং আরও অন্য মালামাল সহ আপনাদের টিন, কাঠ, লোহা সব কিছু মিলিয়ে প্রায় 13 থেকে 14 লক্ষ টাকার মতো লাগবে। তো এটা হলো চিপনি চুলার জায়গা। এখানে কিন্তু নিচে লাকড়ি রাখা হবে এবং ওই স্ল্যাবের উপরে কিন্তু চুলা করা হবে। তো এরপরে যে জায়গাটা দেখতেছেন পিছনে বারান্দাতে, এখানে কিন্তু একটি বাথরুম এবং একটি গোসলখানা করা হয়েছে। তো এটা হলো গোসলখানা। গোসলখানা কিন্তু একটু বড় সড়ো করে করা হয়েছে। এটা কিন্তু 4.5 ফিট পাশ এবং 7 ফিট লম্বা করা হয়েছে এবং খুবই সুন্দর করে কিন্তু গোসলখানাও করা হয়েছে এবং গোসলখানার সাথে কিন্তু এখানে বাথরুম পিছনে বারান্দাতে করা হয়েছে। তো বাথরুমটা প্রায় 4 ফিট থেকে একটু কম এবং লম্বা 7 ফিটই আছে। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে কিন্তু 4 ফিট থেকে একটু কম আছে জায়গা। তো এবং গাঁথনিগুলো কিন্তু 7 ফিট অলরেডি চলে গেছে, আপনারা তো ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতেছেন। তো যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।